আমি বারবার বলছি, আহলে হাদিস লা-মাযহাবীরা এই দেশের কোন ইসলাম প্রিয় মানুষ না, এরা হলো ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে ইসলামের ভিতরে ফিতনা ঢুকাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, নূর নবীজির আলো, দ্বীন ইসলামের আলো, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর,
নারে রিসালাত কইছো না, আবার কও নারে রিসালাত কইছো না, নারে রিসালাত কও,
নারায়ে রিসালাত।
এটা বললে চলতো না। নামাজের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা কইলে সুজদা লাগে না, যে মাত্র আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কইবা তখনই সুজদা দিতে। কথা কোন ঠিক না বেটি? তুমি বাবা ভুল করে না বাবা, কার সামনে পড়ছো আন্দাজ পাইছো না? কথা কোন ঠিক না বেটি? আর একটা বিয়াদব দেখলাম, মুজাফফর বিন মহসিন আহলে হাদিসের এক খবিস, সে বলতেছে কোরআনের মধ্যে যে রুকু আছে, রুকু হইলো বেদাত, এগুলা বলে উঠাইতে হবে। সে নাকি নতুন কোরআন লিখতেছে। আবার আজকে শুনতেছি লিখতেছে সূরা হাশরে 3 আয়াত তেলাওয়াত করা বলে বেদাত। এরা যে বেদাত কারে কয়, বেদাতের সংজ্ঞা দেয় না, না দিয়ে আলি বেদাত বেদাত কয়। কয় সূরা হাশরে 3 আয়াত পড়া নাকি বেদাত। আমি যদি তারে পাই অক্ষরে ওয়াদা করলাম তার দাঁত ফালাই দেব, দাঁত ফালাই দেব, দাঁত ফালাই দেব। এই আহলে হাদিস মানে হলো বিনোদন, এটা আবারও প্রমাণ হইছে। সেই দিনও মসজিদে তারা ফুটবল খেলছে, কথা কোন ঠিক না বেটি? আমি বারবার বলছি, আহলে হাদিস লা-মাযহাবীরা এই দেশের কোন ইসলাম প্রিয় মানুষ না, এরা হলো ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে ইসলামের ভিতরে ফিতনা ঢুকাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার কোন। কয়েকদিন আগে বলছে শবে বরাতের রাত্রে ইবাদত করার চাইতে বেশ্যাখানায় থাকা ভালো। এর নাম হলো আকরামুজ্জামান। এটার ভিতরে কোনো সুরত নাই, বাইরেও সুরত নাই। আবার এই রমজান মাস আসার পরে এই মুজাফফর এ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেই তো বললো নাকি রমজান সরি মুজাফফর বিন মহসিন বলল লাইলাতুল কদর রাত্রে ইবাদত করার চাইতে মূর্তির পূজা করা ভালো। তো আমার দেশের হবিগঞ্জের পোলাপান অনেকগুলো আছে, এদের পিছনে আবার ঘুরে আছে কিনা অনেকে, এদেরকে প্রমোট করে এখানে মাদ্রাসা বানাইতে চায়, মসজিদ বানাইতে চায়, আবার নাম দিতে চায় আহলে হাদিস জামে মসজিদ, নাম দিতে চাই কি চাই না? আছে নাকি বানাই নিছে?
বানাইলিছে। আচ্ছা, ওরা যদি কোনো মাসালা নিয়ে ওরা যা নিয়ে বিভক্তি করতে চায়, আমি তাহির হুজুর আছি তো, এদের মসজিদে যাই কবেন যে তারাবি যে তোমরা 20 বলো, আমরা লোকে বসো। তোমরা যে বলো শবে বরাত বেদাত, আমরা লোকে বসো, আমরা প্রমাণ করবো শবে বরাত বেদাত না, এটা ইবাদতের রাত। কথা কোন ঠিক কিনা? লাইলাতুল কদরের রাত এটা বেদাতের রাত না, ইবাদতের রাত। সূরা হাশর তেলাওয়াত করা বেদাত নয়। সূরা হাশর যারা সকাল এবং সন্ধ্যা ফজরের পর মাগরিবের পর যারা তেলাওয়াত করবে 70,000 ফেরেশতা তাদের গুনাহ মাফ চাইতে থাকে। কথা বলেন ঠিক কিনা বলেন?
নবীগণের দুশমনেরা হুঁশিয়ার, সাবধান। নবীজির দুশমনেরা হুঁশিয়ার, সাবধান। হাদিসের দুই গালে, মুবাশশির বিন মুহসিনের দুই গালে, জুতা মারো তালে তালে, জামানের দুই গালে, জুতা মারো তালে তালে। সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে রিসালাত।
হেরা পিছনে নামাজ পড়লে 500 করে দেয়। দেখছেন নিয়ম মুরব্বী কিতা কইছে? ইহুদিদের এজেন্ট বল। এ দোস্ত, এ বেড়া ইতনি বাচ্চা আছে দিক কই, বেশি বড় গলা কথা কইতারে না, ঠিক না বেটি? এদের সাথে আমরা, তবে দিন শেষে এদের পতন হবে। কয়েকদিন আগে একটা আইছিল বস, অনলাইনে ডিবেট করতো, করে একদম মাথা নোয়ায়া বিদায় হয়ে গেছে। যেই যে শীটগুলো দেয় এইগুলো হেরা ওয়াজ করে, তাহকিক নাই, হাদিসের সনদের গবেষণা নাই, মতন বুঝে না কখন হাদিস সহি হয়, কখন হাদিসটা সহি হওয়ার পরও এটা সনদগত ঠিক আছে, মতনের মধ্যে ভেজাল আছে, এই হাদিসগুলোকে আসলে কোন হাদিস বলা হয় এইগুলো তোরা জানে না। উদার শায়েখরা যেই পুঁজি দিয়া মাডো নামাই দে এতটুকুই আর পুঁজি, কথা কোন ঠিক কিনা? ওরা অনলাইনটারে বেছে নিছে, অনলাইনে বলে দে, গুগলে ঢুকাই দে। আমরা গুগলে ঢুকাই না, আমরা প্রেমের কথা হৃদয়ে ঢুকাই দেই। তোদের গুগল ইউটিউব কুল্লু মান আলাইহা ফান, আর আমরা যেটা এখানে ঢুকাই দেবো, এই সফটওয়্যারে যেটা ঢুকাই দেবো, এটা হাসর মাঠে কথা বলবে। কথা কোন ঠিক না বেটে? তোরা ধরা খাইবে, আমরা পার পাবো। কেন জানিস নি? কারণ তোদের মুখ দিয়ে তোরা বলছস নবী নাকি হাসরের ময়দানে সুপারিশ করবো, দূরের কথা, নবী নাকি বলবে আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদরের পাল্লা ভারী হয়। নাউজুবিল্লাহ। এ হইলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এরার বড় হুজুর। এগুলা এই অঞ্চলে আসে না, গড় বসে বসে ভিডিও বানায় সারে, আর আমরা জবাব দেই আর হেরা ভাইরাল হয়, ঠিক না? ব্যাপারটা তো এরকম হয়। আমরা মাঝে মাঝে বইলা দেখিলে আল্লাহ কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাব রে তো সিনাই দেওয়ান লাগে না, তো আমার ফুলাফান বিপাকে যাবে। কথা কোন ঠিক না? এজন্য আমরা ধরায় দেই আর কি, একটু ধরায়া দেই। তবে একটা কথা মনে রাখ, তাহেরি কাউরা ধরে না।
ধরলে কিন্তু ছাড়ে না, উপরে পড়বা না, গায়ে পয়রা ফুটুর ফুটুর করবা না, সাবধান বইলা দিলাম। এখনো সময় আছে, সোজা হয়ে যাও। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে এবং আমাদের দায়িত্বশীল যারা নাই তো, থাকলে তো কাজ হইতো। আরে আমরা মতন আরো 20-25টা লোক সংসদে গেলে তো কাফাই নিতে পারতাম। কথা কোন ঠিক না বেটে? প্রধানমন্ত্রীর কাছে মায়া গো অমায়, আপনি দেশটা পাহারা দিন, আর আমরা সাইরা দেন ধর্মটা পাহারা দিতাম। সব দিরে এদের বিচার শুধুমাত্র, এদের বিচার কিন্তু শবে বরাতের রাত্রে বাইরে না। আমরা ইবাদত করবো শবে বরাতে বাইতুল মুকাররম, এরা ওই রাত্রিতে ভাত খাইবে জেলের ভিতরে। কথা কোন ঠিক না বেটি? ঠিক আছে তো কথাটা? এদেরকে রাখতে হবে জেলের ভিতরে, কারণ এরা হইলো ফিতনাবাজ। সবচাইতে বড় ফিতনা হইলো দিন নিয়ে যারা ফিতনা লাগা। কথা কোন ঠিক না বেটি? তবে যাই হোক, এক মাকে শীষ যায় না, তোমাদের পতনও আসতেছে। জাতি এখন বুঝতে পারছে তোমরা যে বিনোদন। আবার দেখি মসজিদের ভিতরে কয় বাজার তার না এমনি কালা কাপড় বাইন্দা লাডি আতুলে এমনি যা হাড়ি ভাঙতো এবং মসজিদের ভিতরে। তাহলে আমি তো কইছি হ্যাঁ আহলে হাদিস মানে বিনোদন, আর 5 বছর আগে এটা প্রমাণ হইছে নি? আবার ফুটবল খেলতেছে, নাউজুবিল্লাহ, এরা মসজিদে বানাইছে স্টেডিয়াম, এদের ভিতরে কিছু আছে নাই। তো সুতরাং এদের সাথে আমাদের সম্পর্ক।